আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম, আ, উম, আ। আপনারা বলেন তো, দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এই কথা যদি কেউ বলে সে কি ইমানদার না মুশরিক? জোরে বলেন, সে মুমিন না মুশরিক? কেউ যদি এরকম বলে আল্লাহর ধন নবী নিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। কি সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ কবেন? কোন সময় কোনটা বলা লাগবে একটু উচ্চ স্বরে বলবেন। হাই রে হাই, দাঁড়ায় পেশাব করে কিছুই কয় না। আচ্ছা, দাঁড়ায় পেশাব করলে কেউ যদি কিছু না কয়, দিন দিন মানুষ দাঁড়ানোই বেড়ায় যাবে, জোরে কোন ঠিক কিনা? এই মসজিদের বারান্দায় গিয়ে বলতেছে নাউজুবিল্লাহ ভাই, কিয়ামত অতি নিকটে রে, ছেলে ফেলে সব দাঁড়ায় পেশাব করতেছে। যেখানে দাঁড়ায় পেশাব করে সেখানে মুখ বন্ধ, মুখ খুলছে মসজিদের বারান্দায়। আপনারা বলেন তো, যেখানে ওয়াকাম সেখানেই যদি স্লোগান, মানে যেখানে পেশাব করতেছে ওই পিছনে যায় বিলাই যেমন ইন্দুর ধরে এরকম আস্তে আস্তে যায়, বলে নাউজুবিল্লাহ, ওই এত দূরে সেন্ট টানবি চামড়া আটকে যাবি, ধরে কোন কথা ঠিক না? তা আজকে কোরআনের মাহফিলে বসেছেন, একটু হোহা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না? কি করি, একেবারে এই কোনা পর্যন্ত খাড়া হয়ে গেছে চারিদিকে হায় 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 হায়। কি আর চাকরি ভাই, জায়গা ছোট মানুষ বেশি। এই কোনার দিকে কি দেশটা সেটা আমি করলাম না আপনার। ওরা আমার কি দেখবি, এটি বসে এটি বসে ওরা দেখবি কি? ও যাওয়ার সময় দেখবি। আমি ওয়াজ খালি খালি করি না, ওয়াজের মধ্যে অনেক কিছু বুঝাই, ঠিক কিনা বলেন? একটু দেখা লাগবে তো, সেই জন্য তো আমাকে দেখার জন্যই তো দাওয়াত দিচ্ছেন। আমার ওয়াজ কোন মোবাইলে নাই? সব মোবাইল আছে না নাই? হ্যাঁ, এই জন্যে ভাইজান আর কি চাপা যায়, এটা শ্যাত চাপা ভাই, আর আমি চাপবার বলবো না, এটা একটা শ্যাত চাপা। দেখেন তো কারো সামনে যদি চার আঙ্গুল ফাঁকা থাকে, আপনার একটা ভাইকে বসতে দিবেন, আল্লাহ আপনাকে জান্নাতে জায়গা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য হ্যাঁ, চাপেন আর জিকির করেন, সামনে চাপেন আর জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আলোচনা শুরু। আজকে যে সূরাকে নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে সেই সূরার নাম হলো সূরা আসর। জোরে বলেন নাম কি? আসর মানে সময়। আল্লাহ তাআলা সময়ের কসম করে কি কথা আমাদেরকে বলতে চাচ্ছেন আমরা সেইটা আজকে শুনবো এবং বোঝার চেষ্টা করব। রাজি আছেন সবাই? কিসের কসম? সময়ের কসম। সময়। আপনার বলেন তো সময়ের দাম আছে না নাই? বহুদিন আগে আব্দুল আলিম একটা সময় নিয়ে গান গাইছিল, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেল বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা। কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। বুঝবার পারছেন? মাহফিল কমিটিকে বলবো লোক দাঁড়া থাকলেও আর আপনার কথাবার্তা বলেন না, জায়গা ছোট করে বহু লোক দাঁড়া আছে, আর চাপানো যাবে না, আর কোনো ডিস্টার্ব দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ। বর্তমান সময় অত্যন্ত খারাপ। যে সময় সূরা আসর আল্লাহ নাজিল করলেন সেই সময় মক্কার অবস্থা আর বর্তমান বাংলাদেশের অবস্থা একই অবস্থা, একই। বাংলাদেশে মসজিদ আছে, মুসল্লি নেই, খালি জুম্মার নামাজ পড়বার যায়, সবার শেষে আগে বাড়ায়। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে মসজিদের উন্নয়ন কল্পে দোতলা, তিনতলা, চারতলা, হুজুর আমরা এবার চারতলা করব। আচ্ছা চারতলা যখন করবি রে ভাই, একতলার খবর কি? বলে একতলার খবর কেমনে? বলে ফজরের মুসল্লি কিরকম? হুজুর ফজরে ফজরের সময় দুই কাতারে হয় না, একতলা তো দূরের কথা, দুই কাতারে হয় না। জোহরের খবর কি? একই অবস্থা। আসরের খবর কি? তাই সব বাজার টাজার করে। মাগরিবের খবর কি? আইসে হুজুর তিন কাতার। এশার খবর কয় ফজরও তাই এশাও তাই। তো মসজিদের মধ্যে কয় কাতার? কয় নয় কাতার। তো নয় কাতারের চার কাতারই হয় না, তাহলে চারতলা করবা কেন? বলে হুজুর চারতলা করার কারণ হলো জুমা।
কোন কার জন্যে? জুমা। জুমা আপনারা বলেন জুমা কি? হ্যাঁ, জুমার নামাজ কোনো নামাজই না রে। আসল নামাজ হলো পাঁচ ওয়াক্ত। জোরে কোন কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে অবশ্যই আলোচনা আসতেছি। তার আগে যেইটা বলতে চাই, সময় নিয়ে আল্লাহ কসম করে বললেন, ইন্নাল ইনসান লাফি খসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ। ইনসান মানে কি? এখন আবার একটা বিপদ হলো কি, সপ্তম শ্রেণীতে, সপ্তম শ্রেণী কোন ক্লাস? সপ্তম শ্রেণীতে একটা গল্প দিছে, নাম হলো শরীফ। ওই শরীফা হবার চাই। শরীফ কি হবে? শরীফা হবে। দেখেন মানুষ, তুমি মরদ মানুষ, তুমি মেয়ে মানুষ হবার চাও। আমার অনেক মেয়ে মানুষ আছে শার্ট প্যান্ট পরে মরদ হবার চাই। জোরে কোন আছে না নাই? আছে না নাই? এ কয়েকদিন আগে দেখলাম জায়েদ খান, ও আবার আলেমদেরকে ইমামদেরকে শালা কইছে, পরে আবার মাফ চাচ্ছে। আমি খুব লক্ষ্য করে দেখলাম আর দুই কানত দুটো দুল, আর দুই কানত দুটো কি দুল। আমি কইলাম তুই মরদ না মেয়া, বোঝার উপায় নাই। একটা পুরুষ মানুষের চিহ্ন আছে ভাই, আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখানে আল্লাহ বললেন মানুষগুলো ক্ষতির ভিতরে। এটা কোন মানুষ? এখানে পুরুষ মানুষ আছে, এখানে নারীও আছে, এবং নারী পুরুষের মাঝখানে আর একটা দল বার আছে, তার নাম হলো হিজড়া। জোরে বলেন তার নাম কি? হিজড়ারাও কিন্তু মানুষ। সমস্ত মানুষকে লক্ষ্য করে আল্লাহ বললেন লাফি খসর, ক্ষতির ভিতরে। এখন আমার সঙ্গে গুনগুন করে সবাই বলবেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। আপনারা বলেন তো, আল্লাহর যত সৃষ্টি আছে সবচাইতে আল্লাহ বেশি মহব্বত করেন কাকে? এ কথা সবাইরে বলা লাগবে ভাইজান। যখন আল্লাহ ইবলিসকে বলল, কে রে ইবলিস, এই ফেরেশতারা সবাই আদমকে সেজদা দিল, তুই দিলি না কেন? তখন ইবলিস বলল, আল্লাহ ছয় লক্ষ বছর আপনাকে সেজদা দিছি, আর আদমরে খালি একটা দেইনি, তাতে আপনি এত গরম কেন? ইবলিস কত বছর সেজদা দিছে আল্লাহ? ছয় লক্ষ বছর আপনাকে সেজদা দিছি, খালি একটা সেজদা আদমকে দেইনি, আপনি এত গরম হলেন। আল্লাহ ডাক দে বলে, ইবলিস, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি। আল্লাহ নিজের দিকে বলতেছে, আমি আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি। একটা সেজদা না দেওয়ার কারণে তোর ছয় লক্ষ বছরের সেজদা আমি আল্লাহ বাতিল করেছি। এখন আপনারা বলেন, মানুষকে আল্লাহ তার নিজের চাইতেও বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ কন না কেন? আমাদেরকে আল্লাহ ভালো কম বাসে না বেশি বাসে? তো এত ভালোবাসার মানুষকে আল্লাহ ক্ষতির ভিতরে বললেন কেন? ক্ষতির ভিতরে বলার পেছনে কারণ হলো, বাবা তার সন্তানকে অত্যন্ত ভালোবাসে। সন্তান একটা দোকান দিয়েছে, দোকানদারি করে যখন বিকালবেলা বাড়িতে আইসে, বাবা ডাক দেখায়, কে রে তুই যে ব্যবসা করলি তো লাভ হবে, এই তুই যে ব্যবসা করলি তো লাভ হবে। ছেলে কয়, বাবা আপনি একটা কথা বললেন, লাভের জন্যই তো ব্যবসা করতেছি। বাপ বলতেছে, বর্তমান যে সময় চলতেছে এই সময়ে লাভের চাইতে লস বেশি হবে, বাকি খাইয়া টাকা দিবি না তখন কি করবি? বাকি খাবে, ধরে কোন কি খাবে? টাকা চালিয়ে বলবি তোর দোকান তুলে দে মোরে, তুই আমাকে চিনিস করে আমি কার দল করেছি জানিস? এরকম একটা ঘটনা ঘটছিল মুসা নবীর সময়। কোন নবীর? এক দোকানদার রাস্তাত বসে কাঁদতেছে। মুসা কয়, কে গো ভাই দোকানদারি বাদ দে রাস্তাত কান্দ কেন? বলে, ফেরাউনের বাবুর্চি বাকি খায়া খায় আমার দোকান শেষ, টাকা চালিয়ে তুলে দেওয়ার চাই, এখন আমি কি করব? রাস্তাত কান্দা ছাড়া আমার বুদ্ধি নাই। মুসা সালাম বললেন, ফেরাউনের বাবুর্চি কোথায়? ও যে যাচ্ছে। মুসা খুব জোরে গিয়া বাবুর্চির সামনে দাঁড়ায় বললেন, এই টাকা দে, টাকা দে। ফেরাউনের বাবুর্চি কয়, কে রে টুপিওয়ালা দাড়িওয়ালা, তুই কারে টাকা দিবার কোষ? তুই জানিস আমি কে? আমি হলাম ফেরাউনের লোক রে। মুসা বলতেছে, আমি আল্লাহর রে, তুই ফেরাউনের, আমি আল্লাহর। এই কয়ে বিসমিল্লাহ কয়ে মারছে চর, এক সরি বাবুর্চি করছে। বর্তমানে ফেরাউনের গোষ্ঠীরা যে হারে বাকি খাচ্ছে, দোকানদার কি মুসা নবীর মতন চড় মারবার পারবে? যার কারণে বাপ বলতেছে ব্যবসা না করাই ভালো, ব্যবসা করলে তোর ক্ষতি হবে। আসলে কি বাবা সন্তানকে ভালো বেশি বাসে না কম বাসে? আল্লাহ মানুষকে এত ভালোবাসে যে ভালোবাসার কারণে বলতেছেন, ক্ষতির ভিতরে ক্ষতি থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে তোমাদের করণীয় কি? আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। এখানে চারটা কথা আছে, জোরে কোন কয়টা? হ্যাঁ, এই চারটা যদি আমরা করবার পারি তাহলে আমরা ক্ষতির মধ্যে পড়ব না, আমরা জাহান্নামেও যাব না। জোরে বলেন কয়টা? এক নম্বর হলো ঈমান। ঈমান এক নম্বর। ঈমান যদি ঠিক না থাকে যত আমল করেন আল্লাহর দরবারে কবুল হবে। এখন আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, বুঝলেন? যা দেখে ওপর জমির পানি আছে, নিচের জমির পানি নেই। এখনই কিন্তু আসরের নামাজ পড়ছে, টাটকা নামাজে জমি দেখবার গেছে। বিকালবেলা গ্রামের লোকরা জমির ধান দেখবার যায়, যা দেখে ওপর জমির পানি চলমল করে, নিচের জমির পানি নেই। কি করি? তখন চারিদিকে তাকাছে, কেউ নাই, আশেপাশে কেউ নাই। আস্তে করে বসে জমির আল কাটে দিছে, কাটে দিয়ে ওই পানি দিয়ে হাত ধুছে, ধুইয়া দাঁড়ায় চারিদিকে তাকায় কয় আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা বলেন তো, আর আসরের নামাজ আছে কিন্তু ইমান নাই। আজকে বাংলাদেশে যদি এই বিশ্বাস মুসলমানের থাকতো, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে, তাহলে কোনো অন্যায় মুসলমান করতে পারতো না। জোরে কোন কথা ঠিক কি না? আর কেউ না লেখলেও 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 তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। গানটা কি বুঝবার পারছেন? তাহলে দুইটা লাইন বলি, একটু খেয়াল করে শোনে। এই যুবকের, এই তোমরা তো আজে বাজে গান শুনে সময় শেষ, মনির খানের বিরহের গান শোনে। আজ একটা গুরুত্বপূর্ণ গান শোনো। মনের ঘরে তালা দিয়া, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, আমি পাপী তিনি জাবিন্দা। সুবহানাল্লাহ কনবারে। আপনারা কি মনে করছেন এই গান এমনি এমনি গান? এই গান হলো আল্লাহর কোরআনের গান। ধরে গান সুবহানাল্লাহ।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো ঈমান। ঈমান যদি ঠিক না থাকে আপনি যতই ভালো আমল করেন একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, জিকির করে, আবার বলে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। আপনারা বলেন তো, দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এই কথা যদি কেউ বলে সে কি ইমানদার না মুশরিক? জোরে বলেন, সে মুমিন না মুশরিক? কেউ যদি এরকম বলে আল্লাহর ধন নবী নিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। কি সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ কবেন? কোন সময় কোনটা বলা লাগবে একটু উচ্চ স্বরে বলবেন। হাই রে হাই, দাঁড়ায় পেশাব করে কিছুই কয় না। আচ্ছা, দাঁড়ায় পেশাব করলে কেউ যদি কিছু না কয়, দিন দিন মানুষ দাঁড়ানোই বেড়ায় যাবে। জোরে কোন ঠিক কিনা? এই মসজিদের বারান্দায় গিয়ে বলতেছে নাউজুবিল্লাহ ভাই, কিয়ামত অতি নিকটে রে, ছেলে ফেলে সব দাঁড়ায় পেশাব করতেছে। যেখানে দাঁড়ায় পেশাব করে সেখানে মুখ বন্ধ, মুখ খুলছে মসজিদের বারান্দায়। আপনারা বলেন তো, যেখানে ওয়াকাম সেখানেই যদি স্লোগান, মানে যেখানে পেশাব করতেছে ওই পিছনে যায় বিলাই যেমন ইন্দুর ধরে এরকম আস্তে আস্তে যায়, বলে নাউজুবিল্লাহ, ওই এত দূরে সেন্ট টানবি চামড়া আটকে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? তো আজকে কোরআনের মাহফিলে বসেছেন, একটু হোহা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না? আবার এটা কি লিখে দিলেন? শোনেন, আপনি এটা পারবেন না, আজকে সভাপতি করা কঠিন, পাঁচি ভাঙ্গা দেওয়া লাগবে, কি এক বিপদ। আমি বলছি সে চাপা, তাই বলিনি, আবার কয় চাপেন। তো চাপাচাপি করতে করতে বারোটা বাজবে, ওয়াজ হবে কখন? হ্যাঁ, আর লাগবে না। শোনেন, এই শীতের রাত্রে যে এই ছেলে ফেলে বসে, যে জায়গা বসেছে ওই জায়গা একটু উষুম হয়নি, ওই জায়গা আর একজন ছাড়ে দেওয়া যে কি কষ্ট ভাই। আমি উষুম করবো আর বারবার চাপামো, আবার ঠান্ডার যা বসবে, দরকার নাই, ওটি থাকে। কি আলোচনা কি শুরু করব? এক নম্বর হলো ঈমান। সাহাবরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল ঈমান, ঈমানটা কি? আল্লাহর নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা, শুধু জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ কলিজার মধ্যে সেট করতে পারে, তার কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি।
দরকার হলে জীবন দিবে, কিন্তু ঈমান দিবে। যেরকম ফিলিস্তিনের মুসলমান বাইতুল মুকাদ্দাসের জন্য জীবন দিচ্ছে, কিন্তু ইহুদির সঙ্গে কি আপোষ করতেছে, আপোষ করতেছে। তাহলে আজকে আমরা যারা ওয়াজ শুনতেছি আমরা সকলেই বলবো দরকার হলে জীবন দিব, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব। জোরে কন, দরকার হলে কি দিব, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব। তাহলে পুলিশের ভয় লুকাছেন কে? এদের ভোটের আগে যা ধরা শুরু হলো বুঝলেন, সব লুকে আছে বাসাড়া আলুর বাগুড়ের মধ্যে। একজন আবার মাটির গর্ত করছে, তার মধ্যে কম্বল পারছে, বুঝলেন যে লুকা থাকা তো লাগবে ভোট হওয়া পর্যন্ত। এমন হয়ে লুকে আছে, বুকো থাবা দে ঘুম পাড়ে, তুই যতই পুলিশ খোঁজ আমাকে পাবি না। কিন্তু আল্লাহ তাআলা আজরাইলকে পুলিশের পোশাক পরে পাঠিয়ে দিছে, যা তোর কাছে। তো পুলিশের পোশাক পরে আজরাইল এসে বলছে ভাই খবর কি? এই গোপন জায়গার তো খবর কে দিল রে? আজরাইল বলতেছে ভাইজান আমি তো পুলিশ না, আমি আজরাইল। সেই কান্দন, ভাইরে পুলিশ ধরার কথা চিন্তা করতে করতে আজরাইল ধরবি এ কথা আমার মনেই নাই রে। বাতিল হচ্ছে পুলিশ, আজরাইল হচ্ছে হক। পুলিশ আপনাকে ধরতেও পারে নাও পারে, কিন্তু আজরাইল যে আপনাকে ধরবে এ ব্যাপারে কোনো সন্দেহ। জাআত সাকারাতুল মাউত হাক্কুন। দরকার হলে জীবন দিব, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব। আমল বিল আরকান, যে ঈমান গ্রহণ করছে সেই ঈমান অনুযায়ী আমল করা লাগবে। ঈমান অনুযায়ী যত আমল আছে, এক নম্বর আমলের নাম হলো নামাজ। এক নম্বর আমলের নাম কি? মারাত্মক কথা, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। কারা কারা ঈশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন? কারা কারা? এ হাত তুলবার খুশি। জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের চাইতো ভালো একটা কোর্ট আল্লাহ আপনার বিবেক দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? সেই বিবেকের আদালতে প্রশ্ন করেন তো, এশার নামাজ না পড়ে যারা ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি আপনার মৃত্যু হয়, দুনিয়ার কত হুজুর আপনার জন্য দোয়া করলে আপনি জান্নাতে যাবেন?
কারণ রাসূল বলেছে বাইনাল আব্দি অল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়ে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়ে না সে হলো কাফের। বর্তমান প্রধানমন্ত্রী এই নামাজের জন্য পাঁচশো চৌষট্টিটা মডেল মসজিদ বানিয়ে দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? গোটা পৃথিবী তন্ন তন্ন করে খোঁজেন, কোন দেশের সরকার প্রধান এত মসজিদ বানায় দেয় নাই যেইটা বর্তমান প্রধানমন্ত্রী বানায় দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? প্রধানমন্ত্রী ইচ্ছা করলে পাঁচশো চৌষট্টিটা মডেল সিনেমা হল বানাবার পারত, পারত না? ক্ষমতা হাতত আছে, মসজিদকে বানাবো রে, সিনেমা বানাবো, ছেলে ফেলে যে হারে নামাজ ছাড়া। মানে এই বর্তমান প্রধানমন্ত্রী যে দল, এই দলের অধিকাংশ লোকেরাই নামাজ পড়ে না। জোরে কোন কি পড়ে না? কথা কন না কেন? প্রধানমন্ত্রী খালি নামাজ না, তিনি তাহাজ্জুদ পড়ে। ওনার ভিতরে আল্লাহ এমন একটা ভাব দিছে যার কারণে পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানিয়ে দিছে। মসজিদ কিসের জন্যে? আর জোরে কোন কিসের জন্যে? আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, শুধু পাঁচশো মসজিদ বানালে হবে না, ওই মসজিদে মুসল্লি হওয়ার একটা ব্যবস্থা করা লাগবে। মসজিদে মুয়াজ্জিন যখন আজান দিবে, এই আজান শোনার পরে যারা রাস্তাঘাটে ঘুরবে পুলিশকে বলে দিবেন ওদের পাছার কাপড় খুলে যেন দশটা করে বাড়ি বসায়। জোরে কোন কয়টা? কাপড়ের উপর মানলে হবে না, কাপড় খুলে খালি দশটা। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, মসজিদ বানাচ্ছেন আলহামদুলিল্লাহ, মুসল্লি বানান লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আমাদের যুবকগুলো যদি আজকে মুসল্লি হয়ে যায়, আমাদের যুবকের কাছে four G five G mobile থাকলেও কোনো টেনশন নাই, কারণ একমাত্র মানুষকে ভালো করতে পারে তার নাম হলো নামাজ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচাই দিতে। জোরে কোন কথা ঠিক কিনা?